সেনাবাহিনীর উপর হামলার প্রতিবাদে ভেদভেদীতে বিক্ষোভ। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের উপর গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্ত্রাসী হামলা, ছাত্রলীগ ও যুবলীগ কর্তৃক সংখ্যালঘুদের উপাসনালয় ভাঙচুরের প্রতিবাদে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যুবদলের উদ্যোগে ভেদভেদীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় ভেদভেদী বিদ্যুৎ অফিসের সামনে থেকে মিছিল শুরু করে পুলিশ চেকপোস্ট হয়ে আনসার ক্যাম্প ঘুরে আবারও বিদ্যুৎ অফিসের সামনে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক উপজাতি বিষয়ক সম্পাদক ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। প্রধান বক্তা ছিলেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ নুরুন্নবী। এ সময় ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রানার সভাপতিত্বে জেলা যুবদলের সহসভাপতি আব্দুল মামুন, সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন, জেলা তাঁতি দলের সভাপতি আনোয়ার আজিম, জাসাস সাধারণ সম্পাদক পঠন চাকমা, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ফণীন্দ্র চাকমা, পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা, সদস্য সচিব কামাল উদ্দিন, সদর উপজেলা শাখার আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব আব্দুর রহিম, জেলার সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সবুজ, সহ ধর্ম বিষয়ক সম্পাদক নন্দন কর্মকার, ছয় নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আব্দুল হক, সদস্য সচিব মোহাম্মদ জুয়েল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে আবু সাদাত মোহাম্মদ সায়েম গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করছে, এদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান তিনি। Desk report.